ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, বাবার আদর কি সেটা কখনো পাইনি। ছোটোবেলা থেকে নানির বাড়ি, ফুফুর বাড়ি এভাবে মানুষ হয়েছি। তো রান্নাটা বেশ মোটামুটি ভালোই শিখেছি মামিদের কাছ থেকে। তো মামিরা হচ্ছে যে রান্না করতে যতই না দিত, কিন্তু আমি দেখে দেখে কিন্তু মামিদের কাছ থেকে অনেক কিছুই রান্না শিখেছিলাম। তো যখন আমার হচ্ছে কোনো কিছু খেতে মন চাইতো, তো আমি কিন্তু রান্নাটা হচ্ছে করে নিতাম। তো আমার পছন্দের জিনিসগুলো কিন্তু আমি মোটামুটি ভালোই রান্না করতে পারি। তো আমার পছন্দের জিনিসের ভিতর কিন্তু আমার হচ্ছে ধনিয়া পাতা বাটা দিয়ে একটা যে ডিমের মশলা বানাই, এই মশলাটা আমার এত এত পরিমাণে ভালো লাগে, তো তোমাদের বোঝাতে পারবো না। তো দেখো এখানে ছোট মাছ রান্না করব প্রথমে। তো ছোটো মাছের জন্য আমি বেগুন কেটে নিয়েছিলাম। তো আমি হচ্ছে পরে সেই রান্নাটা দেখাচ্ছি। তো আমি প্রথমে ডিমের মশলাটা বানিয়ে নিব।
দেখা যাচ্ছে তোমার? একটু চেক করে দেখো।
তো সেই জন্য আমি হচ্ছে আজকে তো ধনিয়া পাতা দিয়ে যেহেতু বানাবো, তো সেহেতু ধনিয়া পাতাটা কিন্তু বাটা মাস্ট বি লাগবে। তো সেজন্য আমি ধনিয়া পাতাটা কিন্তু হচ্ছে বেটে নিয়েছি, সঙ্গে আমি কিছু রসুন কোয়া দিয়েছিলাম এবং জিরা দিয়েছিলাম, আর আদা বাটা হচ্ছে এগুলো, তারপরে পেঁয়াজ বাটা এগুলো তো ছিলই আলাদা বাটা।
আবার একটু পর দাঁড়াও।
তো এখানে আমার দেখো বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আসলে এই রান্নাটায় প্রথমে ধনিয়া পাতার বাটাটা লাগবেই। আর এই সময় কিন্তু ধনিয়া পাতা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, এই সময় কিন্তু এই রান্নাটা করে খেতে ভালোই লাগে। তো সেই জন্য দেখো আমার বাটাটাও হয়ে গেছে। এখানে আমি মিক্সড একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপরে মরিচ এবং হলুদ গুঁড়া দিয়েছি। তারপরে দেখো বাটা হচ্ছে ধনিয়া পাতা বাটাটাও আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা মিক্সড মশলা বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে আমি ডিম ভেজে নিয়েছি। ডিমটা আগে থেকে সিদ্ধ করা ছিল, এটা আমার ভিডিও করা হয়নি। তো দেখো ভেজে নেওয়া তেলের ভিতরে কিন্তু আমি হচ্ছে দিয়ে দিলাম মশলাগুলো। আর দেখো মশলার কালারটা কিন্তু একবারেই আজকে চেঞ্জ হয়ে গেছে। তো দেখো আমার ক্যামেরা খারাপের জন্য কেমন আসতেছে আমি সঠিক তোমাদের বলতে পারতেছি না। তো কি হচ্ছে মাশাআল্লাহ আমার ফোনে কিন্তু আমি যেহেতু দেখতেছি তো ভালোই আসছে। তো দেখো এখানে আমি ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়ার পরে তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু একবারে গ্রেভিটা সুন্দর গ্রেভি গ্রেভি হবে, আসলে মাখো মাখো এই তরকারিটা কিন্তু এইভাবেই রান্না করতে হয়। আর এটা কিন্তু খেতে এত মজা লাগে গরম গরম ভাতে, তুমি সকালে নাস্তাতেও বানাতে পারো এবং রাতে খাবারের জন্য বানাতে পারো আর দুপুরেও বানাতে পারো। আসলে খুবই মজাদার এই তরকারিটা। তো দেখো আমি এখানে কিন্তু এখনও পানি অ্যাড করিনি, এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো অল্প পরিমাণে, যেহেতু গ্রেভিটা একবারে মাখা মাখা গাঢ় গাঢ় হবে সেই পরিমাণে আমি পানিটা দিয়ে দিয়েছি। আর দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু এই ডিমের মশলাটা ধনিয়া পাতার হচ্ছে বানিয়ে খেয়ে দেখতে পারো, অনেক অনেক মজা লাগে। আমার কিন্তু খুবই পছন্দের একটা তরকারি। আর দেখো এখানে আমি নামানোর আগে জিরা পাউডার এবং গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আর দেখো ধনিয়া পাতা বাটা তো দিয়েছিলাম, আর এবার নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দেখো মাশাআল্লাহ আমার ডিমের তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
তো দেখো আমার ঝোল এবং হচ্ছে গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর দেখো উপরে তেলগুলো কিন্তু অনেক সুন্দর আসছে। দেখো আমার ডিম রান্নাটা কমপ্লিট ফাইনালি হয়ে গেছে। আমি এখন হচ্ছে একটা বাটিতে বেড়ে নিব। দেখো যে ঝোলের গ্রেভিটা কতটা মাখো মাখো হয়েছে এবং ধনিয়া পাতার জন্য আরও ফ্লেভারটা এতটাই স্মেল আসতেছে, আসলে না খেলে তোমাদের আমি বোঝাতে পারবো না। আর দেখো এদিকে আমি ছোটো মাছ রান্না করে নেব। তোমাদের তো দেখাইছিলাম যে আমি বেগুন কেটে নিয়েছি। তো এখানে আমি বেগুনটা ধুয়ে নিয়ে হচ্ছে এখানে দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে এবং ছোটো মাছটাও দিয়ে দিলাম। আর ছোটো মাছটা কিন্তু মাখিয়ে রান্না করলে ভালো লাগে, তো আজকে আমি মাখিয়ে রান্না করব। এখানে মিক্সড হচ্ছে ছোটো মাছ ছিল বিভিন্ন ধরনের। তো এই মিক্সড হচ্ছে মাছগুলো কিন্তু হচ্ছে রান্না করলে হাতে মাখিয়ে অনেক মজা লাগে। তো এখানে আমি সকল প্রকার মশলা দিয়ে আদা বাটা, রসুন বাটা, তারপরে তোমরা অনেকেই হচ্ছে হয়তো বা আদা বাটা খাও না, তো আমরা এখানে কিছু পরিমাণে দিয়ে দিয়েছি যেহেতু ফ্রিজে ছিল। আর দেখো এখানে মাখানোর পর্বে আমি কিন্তু ইয়েও দিয়েছি, ধনিয়া পাতাও দিয়েছি। আর পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি বসিয়ে দিলাম ছোটো মাছটা। আসলে ছোটো মাছটা মাখিয়ে বসা দিলে তেমন কোনো সময় লাগে না। তো দেখো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম আরও কিছু পরিমাণে। তো মাশাআল্লাহ আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।